মিনিস্টারকে রাজাবাবু ওরফে রুদ্রর ব্যাপারে অনেক সত্যি বলে দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিত আর ফুলকি দুজন মিলে কথা বলতে শুরু করে। এরপর রোহিতকে জিজ্ঞেস করা হয়, এবার আপনি বলুন রোহিত স্যার, আপনার কেমন লাগছে? রোহিত তখন বলে, আমার তো খুবই ভালো লাগছে। আমি যে এরকমভাবে কোনোদিনও নির্দোষ প্রমাণিত হতে পারবো এটা আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি। আমার স্ত্রী ফুলকি যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, যেভাবে নিজের জীবনের পরোয়া না করে আমাকে নির্দোষ প্রমাণিত করেছে, এটা আমি হয়তো কোনো দিন ভুলতে পারবো না। এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আমি শুধু এটুকুই বলতে চাই যে এটা আমার জীবনের একটা অনেক বড় একটা পাওনা। আর তারপরেই সবাই বলে, সত্যি আমরাও অনেক ভুল করেছি, সে কথা তো অস্বীকার করবার জন্যেই, কারণ আমরা যেভাবে আপনার বিরুদ্ধে গিয়ে আপনাকে ভুল বুঝেছিলাম, আপনাকে এখান থেকে বার করে দিয়েছিলাম, সেটা একদমই করাটা উচিত হয়নি। আমরা অনেক ভুল করেছি স্যার, আমাদের ক্ষমা করে দেবেন। রোহিত তখন বলে, না না, আসলে মানুষ তো সেই সিচুয়েশানে পড়ে আমাকে ভুল বুঝতে বাধ্য হয়েছিল, তাই আমারও সেই মুহূর্তে কিছু করবার ছিল না। তবে এটা ঠিকই, আমি জানতাম যে আমি কোনো অন্যায় করিনি। যদি কোনোদিনও নির্দোষ প্রমাণিত হতে পারি তাহলে হয়তো সবাইকে সবটা গলা চিৎকার করে বলবো। আজ সেই দিনটা এসে গেছে, আজ আমি নির্দোষ প্রমাণিত হয়েছি, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তার মধ্যেই ফুলকি বলে, স্যার আপনি তো নির্দোষ, আপনি নির্দোষ প্রমাণিত হবেন কি? আপনি নির্দোষ ছিলেন, নির্দোষ আছেন, নির্দোষই থাকবেন। এরপরেই সবাই মিলে বলে, আপনার উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো। এবারে একটা ইন্ডিয়ান পতাকা নিয়ে যাওয়া হয় আর তারপর বলে, ফুলকি আর রোহিত আপনারা দুজন এটাকে ধরুন। এরপর ফুলকি আর রোহিতের অনেকগুলো ছবি তোলা হয়, যা দেখে রুদ্র প্রচণ্ড রেগে যায়। শালিনী তখন বলে, আর পারছি না রুদ্রদা, কি দৃশ্য দেখার কথা ছিল আর কি দৃশ্য দেখছি, নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না যে এমন কিছু হতে পারে। রুদ্র তখন বলে, নার্ভকে কন্ট্রোল করো, বুঝলে তো শালিনী, এখন আর অন্য কিছু ভাবনা চিন্তা করার সময় নেই। তার মধ্যেই রোহিত খুব ভেঙে পড়েছে। রোহিত বলে, ফুলকি তুমি আমার জীবনে না থাকলে হয়তো এই দিনটা কোনোদিনও আসতো না। ফুলকি তখন বলে, আমি বলেছিলাম না স্যার, আপনাকে আমি নির্দোষ প্রমাণিত করবই, আপনি তো কোনো অন্যায় করেননি, তাহলে আপনি কেন কষ্ট পাবেন? কিন্তু হ্যাঁ, আমি জানি অনেকগুলো বছর আপনার চলে গেছে, আশা করি আপনি এবারে সবটা ঠিক করতে পারবেন। রোহিত বলে, আমার আমার অনেক বড় স্বপ্ন ছিল আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, আর সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে শুধুমাত্র ফুলকির জন্য। তখনই জেঠুমণি বলে, অরুণা, আজকে আমার অনেক বড় আনন্দের দিন গো। যারা যারা রোহিতকে বলেছিল রোহিত দেশদ্রোহী, তারা এবার বুঝতে পারবে যে রোহিত দেশদ্রোহী না, রোহিত একটা খাঁটি হিরে, যাকে চিনতে ভুল হয়েছিল অনেকেরই। অরুণা তখন বলে, দাদা এই সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র ফুলকির জন্য। তখনই জেঠুমণি বলে, সেই কথা কি আর অস্বীকার্য আছে গো, আজকে ফুলকির জন্যই অনেক বড় অসাধ্য সাধন হয়েছে। এর মধ্যেই ফুলকি কথা বলতে থাকে জিয়া আর বাসন্তীর সাথে। জিয়া তখন বলে, ফুলকি তাহলে স্যারকে নির্দোষ প্রমাণিত করতে পারলে?
যাক, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো একটা ক্যাম্পে দেখা হবে, সামার ক্যাম্প তো শেষ হয়ে গেল। তখনই রোহিতের কথাই ভাবতে থাকে ফুলকি আর বলে, হ্যাঁ গো, তোমরা পাশে না থাকলে, বিশেষ করে তোমার ওই ঘড়িটা যদি আমার কাছে না থাকতো, আমি কিছুই করে উঠতে পারতাম না গো। সব কিছুই তোমার জন্যই সম্ভব হয়েছে, লোকে আমার ক্রেডিট দিচ্ছে ঠিকই। জিয়া তখন বলে, আমার ঘড়িটার কি গো, তুমি যদি ওই গুন্ডাগুলোর সামনে না যেতে, ওদের সাথে কথা না বলতে, তাহলে কি এই ঘড়িটার কাছে প্রমাণ আসতো বলো? যাই হোক, ফাইনালি যে রোহিত স্যারকে নির্দোষ প্রমাণিত করা গেছে, এটাই অনেক বড় অ্যাচিভমেন্ট, তাই তো? আজ তাহলে আসি। এরপর ফুলকির সাথে কথা বলে জিয়া আর বাসন্তী বিদায় নেয়। আর তার মধ্যেই রুদ্র মনে মনে ভাবে, একটার পর একটা আঘাত পেয়ে যাচ্ছি, আমাকে এখন শক্ত হয়ে থাকতেই হবে, যতই কষ্ট হোক না কেন। এর মধ্যেই জেঠুমণি বলে, যাক তাহলে সমস্ত নিষেধাজ্ঞা উঠে গেছে, আর কোনো চাপ নেই। এর মধ্যেই বেঙ্গল খেলার যে অ্যাসোসিয়েশনের লোকজন ছিল তারা এসে, অনুপমবাবু এসে বলে, রোহিতবাবু আমরা অনেক অন্যায় করেছি, দয়া করে মাফ করবেন। আমি জানি সেই সময় আপনার উপর ভরসা রাখাটা আমাদের উচিত ছিল, কিন্তু ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেবেন। এরপর রোহিত বলে, না না, it's okay. এরপরেই রোহিতের ওপর সমস্ত নিষেধাজ্ঞা তুলে নিয়ে অফিসিয়াল শিলমোহর লাগিয়ে দেয় আর বলে, কালকে সমস্ত প্রেস মিডিয়াতে, টিভিতে, নিউজ চ্যানেলে সব জায়গায় দেখানো হবে খবরটা, তাই আপনারা চিন্তা করার কোনো কারণ নেই। শুনে তো রোহিত খুবই খুশি হয়ে যায়। এরপর রুদ্র চলে এসেছে আর বলে, আরে ভাই কোথায় রে, আয় বুকে আয়, আরে তোর সাথে কতক্ষণে দেখা করবো সেটা ভাবছি, একের পর এক লোকজন চলে আসছে শুধুমাত্র তোর সাথে দেখা করবে বলে। হ্যাঁ, আমার ভাইয়ের ওপর থেকে নির্দোষ মানে সমস্ত দোষী অপরাধ উঠে গেছে, আর এই যে অপমান করা হয়েছিল সব কিছু শেষ হয়ে গেছে, তুই এখন নির্দোষ, এটা ভাবতেই যে আমার কি ভালো লাগছে তোকে আর কি করে বোঝাবো। রোহিত তখন বলে, হ্যাঁ সব কিছুই তো সম্ভব হয়েছে ফুলকির জন্য, ফুলকি না থাকলে আমি কিছুই করে উঠতে পারতাম না। ফুলকি তখন বলে, স্যার আপনি এসব বলবেন না, বারবার আমাকে বলার কোনো কারণ নেই, আমি সাহস করে এগিয়েছিলাম ব্যাস এটুকুই। তখনই ধানু বলে, আচ্ছা জেঠুমনি, আজ তো এত বড় একটা খুশির দিন, আজ আমরা একটা বড় রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে পারি না? জেঠুমনি তখন বলে, নিশ্চয়ই পারি, এয়ারপোর্ট যাওয়ার আগে যেটা একটা বড় একটা রেস্টুরেন্ট থাকবে সেখানে ঢুকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, কেমন? যাও ব্যাগপত্রগুলো গুছিয়ে নাও। এর মধ্যে রোহিত আর ফুলকির কাছে অফিসার এসে বলে, আপনাদের সাথে মিনিস্টার দেখা করতে চাইছে। রোহিত আর ফুলকি বলে, এক্ষুনি আসছি। দেখার পরেই শালিনী ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, আমি একবার রুদ্রদাকে ইনফর্ম করে রাখি। রুদ্রকে মেসেজ করে বলে, রুদ্রদা, আমাদের মিনিস্টার সাহেব আলাদাভাবে রোহিত আর ফুলকির সাথে দেখা করতে চেয়েছে, ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছি না, তুমি একটু দেখো তো। এর মধ্যেই মিনিস্টার বলে, আসুন, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আচ্ছা, এই রাজাবাবু কি আপনার শত্রু আছে রোহিতবাবু? রোহিত তখন বলে, জানি না স্যার, রাজাবাবু বারবার আমাদের আর আমাদের পরিবারের ক্ষতি করতে চাইছে, কেন করতে চাইছে, কে সে, আমরা কিচ্ছু জানি না। ফুলকি তখন বলে, আমরা তো একবার তাকে ধরতেও চেয়েছিলাম, আমরা ছদ্মবেশে গিয়েও ছিলাম, কিন্তু সে আমাদের সাথে দেখা করতে আসেনি, উল্টে বারবার করে আমাদেরকে মারতে চাইছে।
এর মধ্যেই তখনই অতুলবাবু বলে, আচ্ছা আর কোনো ইনফরমেশান? দেখুন, আমরা প্রেসের সামনে বেশি করে রাজাবাবুর নামটা বলিনি, কারণ তাহলে রাজাবাবু সবটা জেনে সতর্ক হয়ে যাবে, তাই আমরা ওই প্রসঙ্গটাকে বাদ দিয়েছিলাম। ফুলকি বলে, ভালোই করেছেন। রাজাবাবু না নবাবগঞ্জে মানে পূর্ব মেদিনীপুরে অস্ত্র পাচার করে, তারপর বাজে বেআইনি কাজ করে, মানুষকে মারতে চায়, অনেক কিছুই খারাপ কাজ করে। আমাদের ওখানকার পুলিশরাও পর্যন্ত হিমশিম খেয়ে যাচ্ছে রাজাবাবুকে ধরতে। তার মধ্যেই মিনিস্টার বলে, আমি দিল্লি পুলিশকে বলে দিয়েছি তারা এই কেসটার তদন্ত করবেই, যে বা যারা এই সমস্ত অপরাধের সাথে যুক্ত তারা শাস্তি পাবে, আপনারা চিন্তা করবেন না। আজ তাহলে আসি, এই বলেই চলে যায়। আর অন্যদিকে অতুলবাবু বলে, আমি এই কেসটা ইনভেস্টিগেশন করব, দেখি কতদূর যাওয়া যায়। রোহিত বলে, ইয়েস স্যার। এরপরে রোহিত বলে, ফুলকি এত কিছু ইনফরমেশন দেওয়া কি ঠিক হলো? ফুলকি তখন বলে, স্যার ইনফরমেশন দেবো না কেন, আমার তো জামাইবাবুকেই সন্দেহ হচ্ছে। জানেন তো স্যার, যখন আপনাকে নির্দোষ প্রমাণিত করলো, সবাই মিলে আপনার সম্বন্ধে ভালো ভালো কথা বলছিল, তখন না জামাইবাবু কেমন একটা পাগলের মতন করছিল, বারবার ঘাম মুছছিল, বিড়বিড় করে কি বলছিল, চোখে মুখে যেন হিংসার ছাপ স্পষ্ট। আমার কিন্তু যথেষ্ট সন্দেহ হচ্ছে। রোহিত বলে, দেখো আমার মনে হয় না রুদ্র এত বড় কিছু করবে, তবে যাই হোক আমাদের কাছে কোনো প্রমাণ নেই, তাই প্রমাণ ছাড়া আমরা কাউকেই অপরাধী বানাতে পারবো না। আমি বলছিলাম সেই জন্য একটু শান্ত হও, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। ফুলকি বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই কে এই রাজাবাবু, কে এত বড় ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে। আজকে তো আমার কেরিয়ারটাও নষ্ট করে দিতে চেয়েছিল সে, তাকে সামনে না আনা পর্যন্ত আমার কোনোভাবেই ঘুম আসবে না, জানেন তো স্যার। রোহিত বলে, অনেক পাকামো হয়েছে, আর একদম বাড়াবাড়ি করবে না, চলো এবারে আমাদেরকে বাড়িতে ফিরতে হবে।